ভারত ও চীনের মধ্যকার সীমান্ত বিরোধ দীর্ঘদিনের হলেও সাম্প্রতিক সময় তা এক নতুন ও জটিল মোড় নিয়েছে। বিশেষ করে Arunachal Pradesh এর বিভিন্ন স্থানের নাম পরিবর্তনের পর এখন কাশ্মীরের শাক্সগাম উপত্যকা নিয়ে চীনের নতুন দাবি দক্ষিণ এশিয়ায় উত্তেজনার পারদকে আরও উঁচুতে তুলে দিয়েছে। শাক্সগাম উপত্যকা মূলত ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল Ladakh এর অংশ হলেও এটি বর্তমানে পাকিস্তানের অবৈধ দখলদারিত্বের মাধ্যমে চীনের নিয়ন্ত্রণে রয়েছে। 1963 সালে পাকিস্তান ও চীনের মধ্যে একটি বিতর্কিত সীমান্ত চুক্তির মাধ্যমে পাকিস্তান এই উপত্যকাটি চীনকে উপহার হিসেবে দিয়ে দেয়। ভারত প্রথম থেকেই এই চুক্তিকে অবৈধ বলে প্রত্যাখ্যান করে আসছে, কারণ পুরো কাশ্মীর ও লাদাখ ভারতের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে যে চীন এই অত্যন্ত দুর্গম ও রণকৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকায় ব্যাপক সামরিক অবকাঠামো নির্মাণ করছে। তারা সেখানে রাস্তাঘাট তৈরি করছে, যা সরাসরি কারাকোরাম পাসের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। চীনের এই পদক্ষেপ ভারতের নিরাপত্তার জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছে, কারণ এর মাধ্যমে চীন ও পাকিস্তান সামরিকভাবে একে অপরের আরও কাছাকাছি আসার সুযোগ পাচ্ছে। চীনের এই আগ্রাসী মনোভাবকে অনেক বিশ্লেষক তাদের সুদূর প্রসারী সালামি স্লাইসিং বা ধীরে ধীরে গ্রাস করার নীতি হিসেবে দেখছেন। বেইজিং সরাসরি বড় কোনো যুদ্ধ না করে বরং তিল তিল করে প্রতিবেশী দেশগুলোর ভূখণ্ড দখল করে নিজেদের মানচিত্র বড় করতে চায়। Arunachal Pradesh কে তারা জাংনান বা দক্ষিণ তিব্বত বলে দাবি করে এবং সেখানে নিয়মিতভাবে গ্রাম তৈরি করা বা চীনা নাগরিকদের বসতি স্থাপনের চেষ্টা চালায়। অন্যদিকে কাশ্মীরের শাক্সগাম উপত্যকায় তাদের বর্তমান তৎপরতা ভারতের Siachen হিমবাহের ওপর বাড়তি চাপ তৈরি করছে। Siachen হচ্ছে বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র, যা ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। চীন যদি শাক্সগামে নিজেদের অবস্থান পুরোপুরি পোক্ত করতে পারে, তবে তারা খুব সহজেই উত্তর দিক থেকে ভারতের Siachen প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ জানাতে পারবে। এই বিশাল ভূরাজনৈতিক খেলায় চীনের মূল লক্ষ্য হল ভারতকে তার উত্তর ও উত্তর পূর্ব সীমান্তে ব্যস্ত রাখা, যাতে ভারত বিশ্বমঞ্চে বা ভারত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের শক্তি বৃদ্ধি করতে না পারে। ভারত ও চীনের এই বিরোধ কেবল ভূমির দখলদারি নিয়ে নয়, বরং এটি একটি শ্রেষ্ঠত্বের লড়াইও বটে। চীন নিজেকে এশিয়ার একমাত্র পরাশক্তি হিসেবে দেখতে চায় এবং ভারতের উত্থানকে তারা তাদের পথের কাঁটা বলে মনে করে। তাই তারা ভারতের চারপাশ দিয়ে এক ধরনের অবরোধ বা ঘেরাও তৈরির চেষ্টা করছে, যাকে অনেক সময় স্ট্রিং অফ পার্লস বলা হয়। কাশ্মীরের শাক্সগাম উপত্যকায় চীনের সক্রিয়তা আসলে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পেরই একটি অংশ। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর বা সিপিইসি এই অঞ্চলের মধ্য দিয়েই যাওয়ার কথা, যা ভারতের সার্বভৌমত্বকে সরাসরি লঙ্ঘন করে। ভারত বারবার আন্তর্জাতিক মঞ্চে এই নিয়ে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু চীন ও পাকিস্তান উভয়ই ভারতের উদ্বেগ উপেক্ষা করে চলেছে। বর্তমানে শাক্সগামে চীনের রাস্তা নির্মাণ কেবল বেসামরিক যোগাযোগের জন্য নয়, বরং এটি তাদের ভারী সামরিক যান এবং সেনা মোতায়েনের পথ সুগম করার এক গভীর ষড়যন্ত্র। ঐতিহাসিকভাবে তাকালে দেখা যায় যে চীন সবসময়ই তাদের মানচিত্রকে নমনীয় করে রাখে এবং সুবিধামতো নতুন নতুন দাবি উত্থাপন করে। 1950 সালের দশকে যখন চীন তিব্বত দখল করে, তখন থেকেই ভারতের সঙ্গে তাদের সীমান্ত নিয়ে বিরোধের সূচনা হয়। 1962 সালের যুদ্ধের পর চীন ভারতের বিশাল এলাকা দখল করে নেয়, যা এখন আকসাই চীন নামে পরিচিত। শাক্সগাম উপত্যকা ঠিক এই আকসাই চীনের পাশেই অবস্থিত, যা ভারতকে তিন দিক থেকে চাপের মুখে ফেলার একটি কৌশলগত অবস্থান। ভারত যখন অরুণাচল প্রদেশে কোনো উন্নয়নমূলক কাজ করে বা দেশের শীর্ষ কোনো নেতা সেখানে সফরে যান, তখনই বেইজিং থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। তারা এটাকে বিতর্কিত অঞ্চল বলে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করে। ঠিক একই চিত্র আমরা এখন কাশ্মীরের ক্ষেত্রেও দেখছি। চীনের নতুন ল্যান্ড বর্ডার ল বা ভূমি সীমান্ত আইন তাদের সেনাবাহিনীকে বিতর্কিত সীমান্তে যে কোনো ধরনের স্থাপনা নির্মাণের আইনি বৈধতা দিয়েছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ভারতের পক্ষ থেকে এই পরিস্থিতির মোকাবিলা করার জন্য কঠোর অবস্থান গ্রহণ করা হয়েছে। ভারত বর্তমানে সীমান্তে সড়ক যোগাযোগ ও সামরিক অবকাঠামো উন্নয়নে অভাবনীয় গতিতে কাজ করছে। দৌলত বেগ ওল্ডি বা ডিবিওর মতো গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিগুলোতে ভারত তার শক্তি বৃদ্ধি করেছে। শাক্সগাম উপত্যকায় চীনের তৎপরতা নজরে আসার পরপরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় নিন্দা জানিয়েছে এবং স্পষ্ট করে দিয়েছে যে ভারতের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। তবে চীনের পরিকল্পনা আরও সুদূর প্রসারী। তারা সম্ভবত ভারতকে তার মূল লক্ষ্য থেকে বিচ্যুত করতে চায়। ভারত যখন তার অর্থনীতিকে $5 ট্রিলিয়ন নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে এবং ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার চেষ্টা করছে, ঠিক সেই সময়ে সীমান্ত উত্তেজনা তৈরি করে ভারতকে প্রতিরক্ষা খাতে বিশাল অর্থ ব্যয় করতে বাধ্য করা হচ্ছে। এটি চীনের এক ধরনের অর্থনৈতিক যুদ্ধেরও অংশ। ভারত ও চীনের এই ভূখণ্ডগত সংঘাতের নেপথ্যে রয়েছে আরও গভীরে প্রথিত কিছু সৌরগত কারণ, যা কেবল মানচিত্রের রেখা পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ নয়। শাক্সগাম উপত্যকায় চীনের ক্রমবর্ধমান সক্রিয়তা আসলে ভারতের পানি সম্পদ এবং নদী নিয়ন্ত্রণের ওপর এক দীর্ঘমেয়াদী আঘাত হানার কৌশল হতে পারে। হিমালয় থেকে উৎপন্ন হওয়া সিন্ধু নদের অববাহিকা এবং তার উপনদীগুলোর উৎসস্থলের ওপর আধিপত্য বজায় রাখতে পারলে চীন ভবিষ্যতে ভারতের কৃষি ও জলবিদ্যুৎ প্রকল্পের ওপর এক অদৃশ্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। শাক্সগাম ও তার সংলগ্ন কারাকোরাম রেঞ্জ হল বিশ্বের সবচেয়ে বেশি হিমবাহ সমৃদ্ধ অঞ্চল। জলবায়ু পরিবর্তনের এই যুগে এই বিশালাকার বরফ ভাণ্ডারের নিয়ন্ত্রণ যে দেশের হাতে থাকবে, তারা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক বিশেষ সুবিধা পাবে। চীন চায় ভারতের এই প্রাকৃতিক সম্পদের প্রবেশদ্বারগুলো একে একে বন্ধ করে দিতে, যাতে সংকটের সময় ভারতকে ব্যাকফুটে ঠেলে দেওয়া যায়। ভারতের অভ্যন্তরে বিচ্ছিন্নতা উস্কে দেওয়ার পেছনেও চীনের এই সীমান্ত উত্তেজনার একটি প্রচ্ছন্ন ভূমিকা থাকে। চীন যখন ভারতের কোনো নির্দিষ্ট অংশকে নিজেদের বলে দাবি করে, তখন তা ওই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করার জন্য যথেষ্ট। তবে ভারত এই চ্যালেঞ্জ মোকাবিলায় এখন বহুমাত্রিক রণকৌশল গ্রহণ করেছে। সীমান্তে কেবল সেনা মোতায়েন নয়, বরং ওই এলাকার স্থানীয় মানুষের জীবনের মানোন্নয়ন এবং সীমান্ত পর্যটনকে উৎসাহিত করার মাধ্যমে ভারত বুঝিয়ে দিচ্ছে যে এই মাটি ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। শাক্সগাম থেকে অরুণাচল পর্যন্ত চীনের এই আগ্রাসী মানচিত্র যুদ্ধ আসলে ভারতকে দুর্বল করার এক ব্যর্থ চেষ্টা, যা প্রকারান্তরে ভারতকে আরও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে উদ্বুদ্ধ করছে। এশিয়ার ভূরাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হলে চীনের এই বিস্তারবাদী মানসিকতাকে প্রতিহত করা এখন ভারতের পাশাপাশি সমগ্র বিশ্বের জন্য এক বড় কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। ভারত ও চীনের মধ্যকার এই সীমান্ত উত্তেজনা এখন আর কেবল দ্বিপাক্ষিক কোনো বিষয় নেই, বরং এটি একটি বৈশ্বিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা থেকে শুরু করে জাপান ও অস্ট্রেলিয়া পর্যন্ত ভারতের এই পরিস্থিতির ওপর নজর রাখছে। কোয়াড বা G7-এর মতো জোটগুলোতে ভারতের অবস্থান শক্তিশালী হওয়া চীনকে বিচলিত করছে। তাই তারা Ladakh থেকে অরুণাচল পর্যন্ত প্রায় ৩,৪৮৮ কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর ছোট ছোট এলাকা নিয়ে নতুন নতুন বিতর্ক সৃষ্টি করছে। শাক্সগাম উপত্যকা নিয়ে তাদের বর্তমান দাবি ভারতের Ladakh অঞ্চলের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে, কারণ এটি পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অত্যন্ত কাছাকাছি। যদি চীন ও পাকিস্তান এই পয়েন্টে হাত মেলায়, তবে ভারতের জন্য টু ফ্রন্ট ওয়ার বা দুই ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনা বাস্তবে রূপ নিতে পারে। চীনের এই সাম্রাজ্যবাদী খিদা কেবল ভারতেরই নয়, বরং দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে তাইওয়ান পর্যন্ত বিস্তৃত। তবে ভারতের ক্ষেত্রে তারা হিমালয়ের উচ্চতাকে ব্যবহার করছে। ভারতের উত্তর দিকে চীনের এই ক্রমবর্ধমান আগ্রাসন ভারতকে বাধ্য করছে তার প্রতিরক্ষা নীতি পুনর্বিবেচনা করতে। আগে ভারতের মূল মনোযোগ ছিল পাকিস্তানের দিকে, কিন্তু এখন চীনই ভারতের জন্য এক নম্বর জাতীয় নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়িয়েছে। শাক্সগাম উপত্যকায় চীনের দখলদারি বা রাস্তা নির্মাণ কেবল মাটির অধিকার নয়, বরং এটি এশিয়ার ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের একটি সংকেত। ভারত অবশ্য চুপ করে নেই। ভারত মহাসাগরে চীনের প্রবেশপথ বন্ধ করতে ভারত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে নিজের সামরিক শক্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ চীন যদি হিমালয়ে ভারতকে চাপে ফেলে, তবে ভারত সমুদ্রে চীনের ব্যবসার ত্রুটি চেপে ধরার ক্ষমতা অর্জন করছে। দীর্ঘমেয়াদে চীন ভারতকে একটি প্রান্তিক শক্তি হিসেবে দেখতে চায়। তারা চায় ভারত সবসময় নিজ দেশের সীমান্ত রক্ষা করতেই ব্যস্ত থাকুক, যাতে বিশ্ব রাজনীতিতে ভারতের কণ্ঠস্বর দুর্বল হয়ে যায়। Arunachal Pradesh থেকে শুরু করে কাশ্মীরের শাক্সগাম উপত্যকা পর্যন্ত তাদের প্রতিটি পদক্ষেপ ভারতের একতা ও অখণ্ডতাকে আঘাত করার লক্ষ্যেই পরিচালিত। কিন্তু আধুনিক ভারত এখন অনেক বেশি সজাগ ও শক্তিশালী। চীনের প্রতিটি আগ্রাসনের যোগ্য জবাব দিতে ভারত ডিজিটাল স্ট্রাইক থেকে শুরু করে সীমান্তে সেনা মোতায়েন পর্যন্ত সব পথ খোলা রেখেছে। বেইজিংয়ের এই পুরো ভারতকে গিলে খাওয়ার চিন্তা বা ভারতের মানচিত্রকে ছোট করার অপচেষ্টা সফল হওয়া কঠিন, কারণ ভারত এখন গ্লোবাল সাপ্লাই চেনের একটি অপরিহার্য অংশ এবং তার রয়েছে বিশাল এক দক্ষ সেনাবাহিনী। পরিশেষে বলা যায় যে চীনের এই ভূখণ্ড গ্রাস করার নীতি বিশ্ব শান্তির জন্য এক বড় অন্তরায়। শাক্সগাম উপত্যকা নিয়ে তাদের দাবি আন্তর্জাতিক মহলে ভারতের অবস্থানকে দুর্বল করার একটি পরিকল্পিত প্রচেষ্টা মাত্র। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় যে ভারত কখনোই তার এক ইঞ্চি জমিও স্বেচ্ছায় কাউকে ছেড়ে দেয়নি। অরুণাচল বা কাশ্মীর, ভারতের প্রতিটি অংশই দেশের হৃৎস্পন্দনের মতো। চীনের এই বিস্তারবাদী মানসিকতা রুখতে হলে ভারতকে কেবল সামরিকভাবে নয়, বরং অর্থনৈতিক ও তথ্যগতভাবেও চীনকে ছাড়িয়ে যেতে হবে। যতক্ষণ না চীন তার এই আগ্রাসী নীতি পরিবর্তন করবে, ততক্ষণ এশিয়ায় স্থিতিশীলতা আসা প্রায় অসম্ভব। ভারতের উচিত এই ইস্যুটিকে আরও জোরালোভাবে বিশ্ব দরবারে তুলে ধরা এবং চীনের এই অন্যায্য দাবির।